নিজেকে দেখলে বড়ই অবাক লাগে যে মেয়েটা একদিন বাবার বাড়িতে রাজারানীর মতন থাকতো, সে আজকে সংসারের সমস্ত কাজকর্ম শিখে গেছে, বাচ্চা সামলে স্বামী যত্ন করে খুব ভালোভাবে সংসার করতে শিখে গেছে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে যে আমি রোদে কত কাজ করি, আর সারাদিন এই কাজের ব্যস্ততার মধ্যে দিয়ে নিজের জন্য টাইম বের করা একদমই হয় না। আর হচ্ছে যে রোদে রোদে কাজ করার ফলে আমার স্কিনটা অনেকটাই ড্যামেজ হয়ে গেছে, মানে হচ্ছে ডার্ক স্পট পড়ে গেছে মুখের মধ্যে, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো, এক জায়গায় সাদা এক জায়গায় কালো, কেমন টাইপের একটা লাগছে, তাই না? আর হচ্ছে যে আমাদের বয়স বাড়ার সাথে সাথে না মুখটাতে কেমন একটা অ্যান্টি এজিং স্কিন হয়ে যায়, তাই না? মুখটা তো হচ্ছে অনেকটাই খারাপ লাগে। আমরা সকলেই চাই যে আমাদের মুখটা একটু ইয়ং ইয়ং দেখা, কিন্তু বয়স হওয়ার সাথে সাথে তো আমাদের স্কিনটা অনেকটাই খারাপ হয়ে যায়। আর শুধুমাত্র যে এই সমস্যা তাই নয়, এছাড়া নানান সমস্যা রয়েছে। যাদের আমার মতন অয়েলি স্কিন তাদের তো নিশ্চয়ই পিম্পলের প্রবলেম রয়েছে, আমারও সেম পিম্পলের প্রবলেম রয়েছে, এমনকি পিগমেন্টেশনেরও প্রবলেম রয়েছে। আর এই সমস্যাগুলো থেকে কিভাবে বার হব সেই টেনশন নিয়ে তো আমি অনেকটাই ভুগেছি, ঠিক আছে? তো দেখো, আমি তো বাজারে নানা রকমের প্রোডাক্ট ইউজ করতাম, কিন্তু সেই সমস্ত কিছু দিয়ে কোনো রকম কোনো কাজ হয়নি, ঠিক আছে? যেমনকার সমস্যা তেমনই থেকে গেছে। শুধুমাত্র এই কেমিক্যাল জাতীয় জিনিসপত্রগুলোই আর কি ইউজ করাই হয়েছে, কিন্তু আমি কোনো রেজাল্ট পাইনি, কোনো ভালো ফলাফল কিন্তু আমি পাইনি। কিন্তু বন্ধুরা, অবশেষে আমি একটা এমন জিনিসের সন্ধান পেয়েছি যেটা পেয়ে তো আমি খুবই খুশি, আর ওটা ব্যবহার করে তো আমি অনেক উপকৃত হয়েছি। আর সেটা তোমাদেরকে বলবো না তাই কখনো হয়। দেখো, কেমিক্যাল জাতীয় জিনিস ছেড়ে যদি আমরা প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি কোনো জিনিস ব্যবহার করতে পারি বা হাতের কাছে পাই, সেটা তো আমাদের জন্য অনেকটাই ভালো। আর হ্যাঁ, যে জিনিসটার কথা আমি বলবো সেটা কিন্তু একেবারে কেমিক্যাল ফ্রি, একদম প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি। কি কথাটা শুনে মনে হচ্ছে না সেই সোনায় সোহাগা? হ্যাঁ অবশ্যই। তো হচ্ছে দেখো, ওইটা ব্যবহার করে আমাদের কি লাভ হবে বলো তো? মানে আমাদের কোনো রকম কোনো প্রবলেম ফেসও করতে হবে না, আবার সেটা ব্যবহার করে কিন্তু আমরা আমাদের প্রবলেমগুলো খুব সহজেই সলভ করতে পারবো। তো দেখো, অনেকক্ষণ তো অনেক কিছু বললাম, এবার বলি যে আমি কিসের কথা বলছি।
ন্যাচারশিওরের এই মুলতানি মিট্টিটা ইউজ করে আমি তো অনেক স্যাটিসফাইড।
এটা পুরো প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি, আর এটা কিন্তু খুবই ভালোভাবে আমাদের স্কিনের প্রবলেমগুলোকে দূর করতে সাহায্য করে। আর যাদের স্কিনে বয়সের ছোপ পড়ে গেছে তাদের স্কিনটাকে একদম ইয়ং করে তুলবে এটা ব্যবহার করলে। তো বন্ধুরা, এটা কিন্তু আমাদের স্কিনে পিম্পলের সমস্যা, পিগমেন্টেশনের সমস্যা, এছাড়াও নানান সমস্যার হাত থেকেও কিন্তু বাঁচাতে সাহায্য করে। আর আমরা দেখো অনেকেই রোদে বেরোয়, আর এখনকার ব্যস্ততার দিনে তো কেউ থেমে নেই, মানে দেখো ছেলেদের সাথে সাথে মেয়েরা পাল্লা দিয়ে চলছে, তো আমরা তো থেমে নেই, তাই না? আমাদেরকে তো রোদে বেরোতেই হবে। আর এই যে গরম পড়েছে, যা সূর্যের তাপ আর কি, তো সেই তাপে দেখো মুখটাতে কি হয় বলো তো, একটা ডার্ক স্পট পড়ে যাচ্ছে, যার কারণে অনেকটাই বাজে লাগছে দেখতে। তো সেই জিনিসটাকে আমরা খুব সহজেই দূর করতে পারবো, তাই না? তো দেখো, এটা তোমরা যদি ব্যবহার করো, মানে সেই সমস্ত সমস্যাগুলোকে তোমরা অতি সহজেই কিন্তু মানে একদম দূর করে দিতে পারবে, ঠিক আছে? এটা যখন তোমরা পারচেস করবে, তো এর মধ্যে তোমরা কি কি পাচ্ছ চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখো বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে দেবে হচ্ছে এই যে দেখো কত সুন্দর প্যাকেজিং করা আছে, এখানে আছে মুলতানি পাউডারটা, ঠিক আছে?
এর সাথে দিয়েছে যে এটা কিভাবে কি ইউজ করবে আর হচ্ছে কত রকমভাবে এটা ইউজ করা যেতে পারে, সেই সমস্ত কিছু কিন্তু এই জিনিসটাতে লেখা আছে, ঠিক আছে। তোমাদের এর সাথে দিচ্ছে হচ্ছে দুটো ব্রাশ, মানে এইটাতে তোমরা পরিমাণ মতো নিতে পারবে সেই জন্য, আর এটাতে হচ্ছে পেস্টটা বানিয়ে মুখে আর কি লাগাতে পারবে সেই জন্য। তো দেখো দুটো ব্রাশও তোমরা পেয়ে যাচ্ছ। দেখো ল্যাব টেস্টেড সার্টিফিকেট, ওই যে তোমাদেরকে বললাম যে এটা পুরো কেমিক্যাল ফ্রি, একদম পুরো প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি। তোমরা তো আমার মুখের কথা বিশ্বাস করবে না, তো দেখো আমি কিন্তু মিথ্যে কথা একদমই বলছি না। এই দেখো ল্যাব টেস্টেড সার্টিফিকেট তোমরা পেয়ে যাচ্ছ, এখানে হচ্ছে প্রমাণ দেওয়াই আছে, তাই না? তো মুলতানি মিট্টি কিন্তু আমি আগেও অনেকবার ব্যবহার করেছি, তবে না সেটাকে আমি এমনি নর্মাল মানে জলে গুলে আমি মেখে নিতাম আর কি। আমি জানতাম না যে এটাতে যদি আমি রোজ ওয়াটার মেশাই আরও ভালো ফলাফল পাবো, ঠিক আছে। তো এই নেচার শিওরে যখন আমরা এটা পারচেস করবো, আমরা দেখো কত রকমের সুবিধা পেয়ে যাচ্ছি। এরা কিন্তু তোমাদেরকে এই রোজ ওয়াটারটাও দিচ্ছে, মানে কত সুবিধা করেছে তোমরা বুঝতে পারছো। আর এটা তো পুরো ফ্রি ফ্রি পাচ্ছ তোমরা, ঠিক আছে। যেমন চার্জ তেমনি নেবে, তার সাথে কিন্তু এই রোজ ওয়াটারটা তোমাদেরকে দিচ্ছে মুলতানি পাউডারের সাথে মিক্স করার জন্য। মানে কত তোমরা সুবিধা প্রাপ্ত হচ্ছ আর তোমাদের স্কিনে কত ভালোভাবে তোমরা ফলাফলটা পাবে সেটা তোমরা বুঝতেই পারছো। তো চলো আর না দেরি করে এটা কিভাবে তোমরা ইউজ করবে আমি তোমাদেরকে সেটা একবার দেখিয়ে দিই।
আমি এখানে পরিমাণ মতন মুলতানি মিট্টি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়েছি রোজ ওয়াটার, আর তারপরে সেটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর তারপরে আমি মুখটাকে ভালোভাবে ক্লিন করে চলে এসেছি। তারপরে দেখো আমি মুলতানি মিট্টিটা ভালোভাবে পুরো ফেসে লাগিয়ে নিচ্ছি, আর এটার সুগন্ধ এত বেরোচ্ছিল কি বলবো। তো এই দেখো ভালোভাবে পুরো মুখে লাগিয়ে নিয়েছি, তারপর 5 মিনিট এটাকে রেখেছি।
নেচার শিওরের এই মুলতানি মিট্টিটা ইউজ করে আমি তো অনেক স্যাটিসফাইড, আর নিশ্চয়ই তোমরা দেখতেই পাচ্ছ যে এটা ইউজ করে আমার স্কিনটা কতটা গ্লো করছে। তো তোমরা আর বেশি দেরি করো না, তোমরা যদি তোমাদের স্কিনের এই নানান সমস্যা থেকে তাড়াতাড়ি মুক্তি পেতে চাও তাহলে তোমরাও নেচার শিওরের এই মুলতানি পাউডারটা অবশ্যই একবার ইউজ করো। আর এটা তোমরা কোথা থেকে পারচেস করবে একদমই চিন্তা নেই, আমার ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কটা দেওয়া আছে, যাও গিয়ে তাড়াতাড়ি পারচেস করে নাও।